রমজানে আল আকসায় মুসল্লিদের প্রবেশে বিধিনিষেধ দিচ্ছে ইসরায়েল। পবিত্র রমজান মাসে আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের প্রবেশের উপর বিধিনিষেধ আরোপের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের নিষেধ সত্ত্বেও উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গ্যাভির এই সুপারিশ অনুমোদন করেছেন। বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে রোববার এইসব তথ্য জানিয়েছেন তুর্কি বার্তা সংস্থা আনাদুল। সারা বিশ্বের মুসলিমদের কাছে তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ, আর ইহুদিদের কাছেও এটি পবিত্র স্থান। তাদের কাছে এটি টেম্পল মাউন্ট হিসেবে পরিচিত। ইসরায়েলি টিভি চ্যানেল তেরো জানিয়েছেন, আসন্ন রমজান মাসে আল আকসা মসজিদে মুসল্লিদের প্রবেশের উপর বিধিনিষেধ আরোপ করা হলেও তা ইসরায়েলের ভেতরে বসবাসরত ফিলিস্তিনি ও ইসরায়েলি পুলিশের মধ্যে গোলযোগ সৃষ্টি করতে পারে বলে সতর্ক করেছেন শিনবেত। গোয়েন্দা সংস্থাটির সতর্কতা সত্ত্বেও বেন গ্যাভির সুপারিশে সম্মত হয়েছে নেতানিয়াহু। এই বিষয়ে আগামী কয়েকদিনের ভেতরে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবে নেতানিয়াহু প্রশাসন। রমজান মুসলমানদের একটি পবিত্র মাস। এই বছর দশ মার্চ থেকে এই মাস শুরু হবে। এই মাসে মুসলমানরা পবিত্র রোজা রাখেন। অবশ্য গত অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি পুলিশ ফিলিস্তিনি মুসলমানদের আল আকসা মসজিদে বিশেষ করে শুক্রবারে প্রবেশে বাধা দিয়ে আসছে। ইসরায়েলের বিধিনিষেধ সত্ত্বেও প্রতি শুক্রবার হাজার হাজার ফিলিস্তিনি সেখানে নামাজ আদায় করেন। এমনকি গত শুক্রবারও প্রায় পঁচিশ হাজার ফিলিস্তিনি মুসলিম আল আকসা মসজিদে নামাজ আদায় করছেন।